দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন নতুন একটি খাঁচা সেট করা হচ্ছে। এই খাঁচা কিন্তু আমাদের ফ্যাক্টরিতেই তৈরি হয়। আমরা সারা বাংলাদেশ খাঁচাও দিয়ে থাকি। আপনি যদি আমাদের কাছে খাঁচা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেই সুবাদে আমরা কিছু আপনাদের জানাই খাঁচা সম্বন্ধে। আপনারা কয়েক ধরনের খাঁচা আমাদের কাছে পেয়ে যাবেন, যেমন ধরেন চায়না মডেলের খাঁচা, বাংলা মডেলের খাঁচা এবং বিএসআরএম তার দিয়ে খাঁচা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আপনি যদি চান যে কম দামি খাঁচা তৈরি করে নেবেন, তাও কিন্তু আমাদের কাছে পাবেন। আমরা রেকমেন্ড করি বা আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, যেটা বিএসআরএম তার দিয়ে যেটা তৈরি হয় সেটা রেট একটু বেশি হলেও সেটা টেকসই মাত্রা অনেক ভালো থাকে। আপনার একটু বেশি টেকসই দরকার আছে, কারণ আপনি যদি 10 বছর বা 15 বছর পর্যন্ত একটা খাঁচা নিয়ে যেতে না পারেন, তাহলে দেখা যাবে যে এভারেজ আপনার পাল্টানো লাগবে খাঁচাগুলো, সেক্ষেত্রে আপনার একটু লসের মুখেও পড়তে পারেন।